Nehari কষামো, এর জন্য যে তেজপাতা আর এখানে গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছু আছে, আমি দিয়ে দিই। লবণ পরিমাণ মতো লবণ 1 চামচ,
সব দেবো, বলে দে।
পানি দিয়ে দিই। নেহারি তো জাল হইব, এই জন্য বেশি করে পানি দিয়ে দিই।
আমাদের
আর একটু দিই।
এর কি না ফুললে বোঝা যায় না নেহারিটা হয়েছে কিনা। রকটি কিন্তু আপনার ফুলে গেছে নেহারি, প্রায় 2 ঘন্টা মতো জাল দিয়েছে, এই দেখেন ছুটে ছুটে গেছে। এই যে এখন আমরা এটা মশলা করে মশলা দিয়ে দিব। মশলা দেওয়ার পরেও আধা ঘন্টার মতন জ্বালাবো এটা। তো এই নেহারির ভিডিও অনেকেই চাইছে আমাদের কাছে যে আমরা নেহারিটা কীভাবে করি, এই জন্য এই নেহারিটা করা। যারা যারা চাইছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা এখন নেহারিটার মশলাগুলো কীভাবে করি দেখে থাকি। যে কড়াই বসাইছি, এখন তেল দিব। তো আমরা কিন্তু একটা জিনিস করবো না, হোটেলে আমরা এই হোটেলে যারা খাই পাউরুটি, এটা কিন্তু পাউরুটি দিই, মানে স্লাইস করা যে রুটিটা, সেই রুটিটা আমরা দিই। ওটা দিলে ঝোলটা গাঢ় হয়, কিন্তু আমরা কিন্তু এটা গাঢ় করবো না, ঘরের পরিবেশে আমরা এটা রাখবো আর ঘরের পরিবেশে আমরা এটা খাবো। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, মশলাটা কিন্তু কষানো শেষ, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম।
এখন আপনার নেহারিটা সবটার মধ্যে লাইগা যাবো। মশলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এখন কিন্তু জাল হবে, আরো আধা ঘন্টার মধ্যে জাল হবে। নেহারি শেষ হয়ে গেছে, পাটে পাটে খুলে গেছে। আমরা এখন নেহারিটা হয়ে গেছে, বন্ধ করে দেবো চুলা। আর নানটা আমরা বানাবো কীভাবে দেখা দিয়েছি, পরিকল্পনা। এই যে একটা কড়াই উঠকে দিছি, দিয়ে এটার মধ্যে আমরা নানটা বানাবো। আর এটা হলো নেহারি, চুলা নানা নেহারিটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিলাম। আর এইভাবে নান বানাবো। আর এই হলো নানের খামির, দেখতে পাচ্ছেন কীভাবে ফুলে গেছে, কীভাবে সুন্দর হয়েছে। এইভাবেই আপনারা ঘরে তৈরি করে খাওয়ার চিন্তা ভাবনা করবেন, কারণ বাইরের থেকে তো আমরা কিনতে পারি, কিন্তু ঘরের যে মজাটা সেই মজাটা তো আমরা পাবো না। আমরা তেল খুবই কম দিছি, তেল নাই দিতে গেলে নেহারিতে যা তেল উঠছে তাই, আর অল্প কিছু সামান্য তেল দিচ্ছি। আমরা আজকে নেহারি করতেছি আর হলো নান করতেছি। নানের সাথে কি কি দেই আপনারা দেখেন।
নান রুটি, নান রান্তাছি।
নান রাঁধতেছি না, নান বানাইতেছি, নান রুটি।
ওই তো নান রুটি বানানোর জন্য কি কি দেওয়া হয়েছে এখানে?
এক
হাফ কেজির একটু বেশি ময়দা নেওয়া হয়েছে, এখন দেওয়া হইব খাবার ছোট।
অল্প একটু খাবার সোডা,
তারপরে
তারপর দেবা ইস, এই যে ইস, যেটা আপনার নানের লেগে দরকার।
এত এত
এটা যদি না দিই আমরা রুটিটা ফুলবো না।
মানে নানটা সুন্দর হইব না রান রুটি। এটা হচ্ছে রান রুটি বানানোর জন্য কি কি লাগে তাই আপনাদের সামনে শেয়ার করতেছি।
এখন দিব লবণ,
পচা গন্ধ।
লবণ।
এখন দেবো চিনি
পরিমাণ মতো চিনি
পরিমাণ মতন, অল্প, বেশি না, এক মুঠ, মানে হাফ কেজি ময়দা নিয়েছি, এর লেগে এক মুঠ চিনি নিয়েছি। এখন দেবো আমরা গুঁড়া দুধ, আমরা ভালো করে মেকিং করে নেব, মানে সব পণ্য মিশে সুন্দর করে এটাতে মিশিয়ে নিয়ে আমরা তারপর পানি দিব।
মিশিয়ে,
মিশানো শেষ, এখন আমরা পানি দিব। পানি আপনি নান রুটির খামির কিন্তু হালকা একটু নরম হয়, শক্ত হয় না।
মানে আমরা যেরকম আটাটা গুলি, আটার মতো শক্ত না, একটু নরম না। এটা কি বেলুন বেলে দিতে হয় না হাতে?
এ তো হোটেলে বেলা বানায়, কিন্তু আমরা বানাবো অন্য স্টাইলে। আমাদের কাছে তো আর হোটেলের মতন নাই, তাই আমরা ঘরে মানে যেভাবে খাওয়া যায় সেভাবে তৈরি করব।
কিনা না খাইতে গেলে তো একটা রুটি 10 টাকা, 5টা 50 টাকা।
এটা হলো 30 টাকা না।
তাহলে এত দাম দিয়ে ঘরে যদি একটু কষ্ট করে বানিয়ে খায় সবাই, পরিবারে সবাই একসাথে খাইতে পারে এই আর কি। আর নেহারি যখন রান্না করা হয়েছে এই জন্য চিন্তা করলাম কিনা নাই না,
তো আমাদের নেহারির ভিডিও অনেকেই চাইছে, অনেকে দেখতে চাইছে,
যতটুকু পারি ততটুকু আর কি ঘরে বসে বানাই, আপনাদের সাথেও শেয়ার করি।
অনেকে দেখতে চাইছে নেহারি ভিডিওটা, যে আমরা কিভাবে নেহারিটা তৈরি করি,
ডালো, ওটা ডাইলে তো হাত দিও না, হাত দিও না, হাত দিলে নষ্ট হবে, ওটা ডালো।
কিন্তু দেখানো হয় নাই,
হ্যাঁ, প্যাকেটটা হ্যাঁ,
আমরা নেহারি ভিডিও দেখাইতে পারিনি। আজকে সম্পূর্ণ নেহারি ভিডিওটা দেখাইতেছি। তো নেহারি বানাইতে গেলে আপনি 2-2.5 ঘন্টা জাল পারতে পারতেই শেষ।
যত জাল হবে তত মজা।
মেন কথা হলো আপনি নেহারির রগ যদি না ফুলে আর রগ যদি না নরম হয়, তাহলে তো আর নেহারি খাবার টেস্ট হয় না। এই হলো হিসাব। এই জন্য নেহারিটা আজকে আপনাদের সম্পূর্ণ আপনাদের সামনে তুলে দেবো আমরা। আর ঘরে বসে হোটেলের মতন না হলেও হোটেলের থেকে আপনি খাবারের মতন ভালো হবে এই নানটা, সেটা আপনাদের সামনে ধরবো।
নান রুটি, নান নান। এখন একটু সরষের সয়াবিন তেল দেওয়া হইতেছে।
মানে এই পিঠে ওই পিঠে একটু দিয়ে রাখবো, হাতের ময়দাগুলো ছেড়ে দেবো। যে সময় করবেন তখনই আপনারা দেখবেন যে একটু নরম রাখতে হবে।
আরে দূরত্বে। আবার আগায় ওদিকে দাঁড়া। হ্যাঁ, এই যে শাড়ি কিনছে, কেমন হয়েছে একটু জানাইবেন শাড়িটা। আপনারা কিছু মাইন্ড করবেন না, করবেন না কিসের কিসের মধ্যে কি বানাইলো, এটা কড়াই, এই কড়ার মধ্যে দিছি। এখন দেখি ফলাফল কি আসে, ভালো হয় না খারাপ। চুলার হিটটা কমান লাগবে না, পাতলা না, চুলার হিটটা কমিয়ে দাও, চুলার হিট কমাও। কয়লার আগুনের আর গ্যাসের চুলায় ডিফারেন্স আছে। আর মাটির পাতিল হইতো না, তাহলে আরেকটু ভালো হইতো। মাটির তো নাই,
এটা খারাপ হয় নাই,
কিন্তু মাটিটা হইলে সুন্দর হইতো, ভালো হইতো। ঝোল দেখো, ঝোল কামাতে বলছি তো সোজা খাই বেশ।
কি রটকা খাও, দেখো নরম হয়েছে নাকি, দেখো খাও, আমাকে দাও।
বলছে না
কিরকম লাগলো?
ভালোই লাগলো।
ঘরে আপনারা এইভাবে,
ঘরে আপনারা বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে আপনাদের।
আর অনেক মজা,
আর নেহারিটা আপনারা ঘরে,
নেহারিটা আপনারাও ঘরেও বানিয়ে নেবেন।
আমাদের
রুটিটা
আর আমাদের রুটিটা,
আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন,
আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন,
আর আমি যে শাড়িটা পরছি কেমন লাগে একটু জানাই।
আর আমাকে সাই সাই সাই
কইতে পারো
আমাদের শাড়ি কিনছে,
ঝরে কও,
জোরে আমি যে শাড়িটা কিনছি কেমন লাগছে আপনারা জানাইবেন।
আমার যে শাড়িটা কিনছি যে কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন।
আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।